আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আমি Dr. billal hossain। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের বিষয়টা হলো হোমিওপ্যাথি বেস্ট মেডিসিন সেক্সুয়ালের জন্য, অর্থাৎ যৌন হীনতার জন্য বেস্ট কিছু মেডিসিন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, কারণ কিছু পেতে হলে আপনাকে কিছু দিতে হবে। অর্থাৎ আপনাকে সময় ধরে, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য কোন মেডিসিনটা একান্তভাবে প্রয়োজন। এবং এই মেডিসিনগুলি যদি আপনি সেবন করেন, আমি বলবো যে আপনার যৌনহীনতার যে প্রভাব এটা একেবারেই কেটে যাবে। এটা খুবই প্রমাণিত এবং এটা খুব আপনার কার্যকরী হোমিওপ্যাথি মেডিসিন। যদি আপনার লক্ষণ মিলে যায়, যদি আপনার লক্ষণগুলি মিলে যায়, তাহলে অবশ্যই অবশ্যই কাজ করবে। এটা অন্য সব মেডিসিন নয় যেটা তাৎক্ষণিক আপনাকে বিষক্রিয়া দিয়ে অতিরিক্ত যৌন শক্তি বাড়িয়ে আপনার জীবন ধ্বংস করবে। এই কারণে হোমিওপ্যাথি কোনো মেডিসিন যদি পেতে হয়, অবশ্যই আপনাকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওগুলি দেখতে হবে। আসুন আমরা আজকে জেনে নেই যে যৌনহীনতার কারণ সমূহ। আমরা যৌনহীনতার কারণ আমরা অনেকেই জেনে গিয়েছি, অনেকে আমরা মাস্টার হয়ে গিয়েছি, অনেকে আমরা অনেক সময় আমরা কমেন্টও করি যে স্যার আপনার এই ভিডিওগুলি দেখে আমরা উপকৃত হয়েছি, অনেকে বলছে উপকৃত হই নাই। যার কারণে বলবো যে যৌনহীনতা নিয়ে আলোচনা আমাদের সমাজে এখন যেভাবে বিস্তার করছে, এটা একদিকে ভালো দিক, আরেকদিকে অনেক খারাপ। কারণ অনেকেই লজ্জার শরম ভেঙে একেবারেই সমস্ত কিছু মেডিকেল থিমগুলি মানুষের সামনে উপস্থাপন করছে, যেটা একেবারেই সকলের জন্য প্রয়োজন না। তা আমি বলবো যে আপনারা যারা ওষুধ খেয়ে উপকৃত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই, যারা উপকৃত হন নাই তাদেরকে বলবো ধৈর্য ধরে আপনারা চিকিৎসা চালিয়ে যান, ইনশাআল্লাহ অচিরে আপনারা ভালো হয়ে যাবেন। তো যৌনহীনতার কারণগুলি তো আমরা জানি যে মাস্টারবেশন করা, অতিরিক্ত স্বপ্নদোষ হওয়া এবং বিভিন্ন কারণে যৌনহীনতা আসতে পারে, এবং লিভার কিডনি কারণও আসতে পারে। আমরা তো শুধু জানি যে লিভার কিডনি ছাড়া শুধু মাস্টারবেশনের জন্য আসে না, লিভার কিডনি, আপনার মানসিকতা এবং আপনার স্টোমাকের সমস্যা থাকলেও যৌনক্রিয়া কখনোই সাফল্য অর্জন করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি এইগুলি সমাধান না করবেন।
সঠিক তথ্যগুলি হলো এই যে আপনি যৌনহীনতার জন্য যে ওষুধ খাচ্ছেন সেই ওষুধগুলি যদি আপনার স্টোমাক্সের সমস্যার সমাধান না করে, কিডনির সমস্যার সমাধান না করে, হার্টের সমস্যার সমাধান না করে, ডায়াবেটিসের সমস্যার সমাধান না করে, তাহলে আপনি কখনোই একটি সাকসেসফুল আপনার চিকিৎসা পাবেন না। তো আসুন আমরা মূল আলোচনায় চলে যাই যে যৌনহীনতার যে ওষুধগুলি কি। আমরা সবচাইতে হতভাগা হলো যে আমরা যে ওষুধ কিনি সেই ওষুধগুলি এক নম্বর না। এটা হলো সবচাইতে দুর্ভাগা যে আমরা যেটা এক নম্বর ওষুধ সেটার দাম অনেক বেশি হয়। এই কারণে আমরা মনে করি যে আমাদেরকে 200-300 টাকার ভিতরে একটা ফাইল দিয়ে দিলেই সবচেয়ে বেটার। কিন্তু আপনি আশ্চর্য হবেন যে আপনি যে দামগুলি বলেন এ দ্বারা কোনো বাহিরের প্রোডাক্ট, বাহিরের কোনো মেডিসিন কিনা অসম্ভব পরিকল্পনা করা পাইকারি রেটে। এর চাইতে আপনার আরো 2.5 গুণ বেশি হয় হলো আপনার পাইকারি রেট। তাহলে আপনি কিভাবে মানে এত দ্রুত 4টা 5টা ওষুধ আপনি সস্তায় পাচ্ছেন? তা আমি বলবো আপনারা কিনে খাবেন, এটা নিজেরাই যে কোনো হোমিওপ্যাথিতে গিয়ে ওষুধগুলি চাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে দিয়ে দেবে। তো প্রথমে আসি অ্যাসিড ফস। অ্যাসিড ফস এবং কি হোমিওপ্যাথি যে কোনো মেডিসিনই হোক, এটা দুই প্রকার হয়ে থাকে। একটা হয় মাদার টিনচার, যেটাকে আমরা মূল অরেস্ট বলি, এবং দ্বিতীয়টা হয় হলো আপনার পটেন্সি। পটেন্সি অর্থাৎ যেমন 6 পাওয়ার, 3x পাওয়ার, 30 পাওয়ার, 200 পাওয়ার, 1M, CM, 50M, হ্যাঁ, তারপর হলো DM, ঠিক আছে। এই যে মেডিসিনগুলি পাওয়া যায় হলো আপনার পটেন্সি হিসাবে। তাহলে আপনার কোনটা প্রয়োজন সেটা আপনার জানা দরকার। অ্যাসিড ফস, আপনি অ্যাসিড ফস মাদার নিতে পারেন 1 আউন্স পরিমাণ, 1 আউন্স বা আপনার একটা ফাইল যে জার্মানি সয়েব কোম্পানির ওষুধ এখন পাওয়া যায় না, যদি পান সবচেয়ে বেটার, নাইলে রেজক কোম্পানি কিনে নেবেন। এই মাদার টিনচারটা প্রতিদিন আপনি সকালে আপনার 5 ফোঁটা থেকে 10 ফোঁটা খাবেন, সর্বোচ্চ 5 ফোঁটা থেকে 10 ফোঁটা খাবেন। তা এটা খাওয়ার পরে দেখবেন যে আপনার শরীরের ভিতরে একটা চাঙ্গা ভাব আছে, শরীরে যে নিস্তেজ ভাব ছিল, শরীরের যে দুর্বলতা ছিল, মানসিক দুর্বলতা ছিল, হ্যাঁ, শরীরে দেখা যাচ্ছে যে আপনার হাতে বসতে কাজে মন বসতো না, সেটা ঠিক হয়ে যাবে। এটা আপনি কন্টিনিউ একবার করে প্রতিদিন সকালবেলা খাবারের পরে চালিয়ে যাবেন। দ্বিতীয় যে মেডিসিনটা সেটা হলো ক্যালিডিয়াম। ধ্বজভঙ্গের জন্য সবচেয়ে বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন হলো ক্যালিডিয়াম। ক্যালিডিয়াম কত ব্যবহার করবেন? ক্যালিডিয়াম 1M অথবা 10M অথবা 50M। এটা বয়স অনুসারে, রোগীর বিবরণ অনুসারে এবং রোগীর বিবরণ অনুসারে এটা ব্যবহার করতে। তবে 1M আপনারা ব্যবহার করতে পারেন। এটা প্রতিনিয়ত ব্যবহার করবেন না, কারণ 200-র উপরে কোনো ওষুধ প্রতিনিয়ত ব্যবহার করা যায় না। এটাকে আপনারা ব্যবহার করতে পারেন যে সপ্তাহে 3 দিন অথবা 2 দিন অথবা সপ্তাহে একদিন, এটা রোগীর উপরে ভিত্তি করবে। তাই আপনাদের বলবো যে আপনারা এগুলি পরামর্শ করে কিনবেন। তো 1M বা 50M বা 10M, আপনি 1M এ ধরেন যে 1M কিনে নিলেন, এই 1Mটাকে আপনি সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন, প্রতিদিন আপনার 5 ফোঁটা থেকে 10 ফোঁটা করে ব্যবহার করবেন। অর্থাৎ যখনই ব্যবহার করবেন এটা খাবারের কমপক্ষে 1 ঘন্টা আগে আপনারা ব্যবহার করবেন। তারপরে হলো আপনার ডামিয়ানা প্লান্ট বা ডামিয়ানা মাদার টিনচার, এটাও রেজক কোম্পানি পাওয়া যায়। এই মাদার টিনচারটাকে আপনি প্রতিদিন রাত্রে আপনাকে সেবন করতে হবে। এটাকে প্রতিদিন রাত্রে আপনাকে সেবন করতে হবে। কতটুকু ব্যবহার করবেন, এটা হলো যে 10 ফোঁটা থেকে 15 ফোঁটা সর্বোচ্চ, তবে 5 ফোঁটা, 10 ফোঁটা, 15 ফোঁটা, এটা রোগ অনুসারে আপনারা ব্যবহার করবেন। এটা কন্টিনিউ চালিয়ে যেতে হবে। যদি আপনারা মনে করেন যে ভায়াগ্রার মতন, ওয়ান টাইমের মতন তাৎক্ষণিক 2 দিন বা 15 দিনেই আপনি চিকিৎসা সাফল্য অর্জন করছেন, তাহলে আপনাদের কাছে সরি, আপনাদের কাছে মানে জোর করে বলছি যে আপনারা এইভাবে হোমিওপ্যাথি চিকিৎসা নিয়েন না এবং এই চিকিৎসা গ্রহণ করে কখনো উপকৃত হবেন না। কারণ হোমিওপ্যাথি ডাক্তার চায় না তাৎক্ষণিক চিকিৎসা দিয়ে অতি দ্রুত তার কিডনি, লিভার নষ্ট করে দেওয়া। তাই হোমিওপ্যাথি মেডিসিন সংক্রান্ত বিষয়, চিকিৎসা সংক্রান্ত বিষয় আপনাকে আগে জ্ঞান রাখতে হবে। যে ধৈর্য ধরে আপনাকে কমপক্ষে 3 মাস চালিয়ে গেলে দেখবেন যে আপনার ধীরে ধীরে আপনার এই যে নষ্ট করা যে যৌবন আপনি 10 বছর ধরে নষ্ট করে ফেলেছেন, সেটা 3 মাসের মাথায় আস্তে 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 আপনার ভিতরে, শরীরের ভিতরে আবার সেই আপনার শুক্রাণু বীর্য তৈরি করে টেস্টিসের ভিতরে একটা যে সচ্ছল একটা আপনার টেস্টোস্টেরন বৃদ্ধি করে আপনাকে আস্তে আস্তে উত্তেজনা থেকে নিয়ে যাচ্ছে এবং আপনার যৌবনকে আবার দৃঢ়তার সহিত বাড়িয়ে দিচ্ছে। যদি আপনি এর ভুলে যদি আপনি চান যে আপনি তাৎক্ষণিক কোনো ওষুধ খেয়ে তাৎক্ষণিক বিয়ে করছেন, তাৎক্ষণিক বিদেশ থেকে আসছেন, যৌবনকে তাড়াতাড়ি দ্রুত ভালো করে, এটা হলো একটা বোকামি স্বর্গরাজ্যে যাওয়া। তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করবো যে এটা চালিয়ে যাবেন। এখন আসুন যে এগুলি খেলেই কি আপনি ভালো হয়ে যাবেন? না, এই জন্য আগে বলছিলাম কিডনি, লিভার, আপনার ডায়াবেটিস আছে কিনা এবং আরো অন্য কোনো রোগ আছে কিনা সেটার উপর ভিত্তি করে আরো কিছু মেডিসিন আপনাকে খাওয়া দরকার। সেগুলি আপনাকে অবশ্যই গ্রহণ করা দরকার এবং সেগুলি আপনাকে গ্রহণ করলে আপনি ভালো হয়ে যাবেন। এছাড়া যদি দেখেন যে আপনি শরীরে অনেক অপচয় করেছেন, অনেক আপনার শরীর ক্লান্ত হোক, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে আলফা আলফা মাদার টিনচারটা এটাকে কন্টিনিউ চালিয়ে যেতে হবে 3 বেলা। আর দ্বিতীয়টা হলো যে যদি আপনার স্টোমাকের সমস্যা থাকে, আপনার কনস্টিপেশন থাকে, পায়খানা যদি অকেজো থাকে, অর্থাৎ পায়খানা যদি ঠিক মতন প্রতিনিয়ত না হয়, তাহলে আপনাকে হাই ডিস্ট্রিক্টের মাদার ব্যবহার করতে হবে। এতে আপনার কিডনি, লিভার এগুলি আস্তে আস্তে সতেজ হয়ে আসবে। যখন এইগুলি ধারা আপনি এভাবে চিকিৎসা চালিয়ে যাবেন, ইনশাল্লাহ আশা করি একটা রোগীও ফেল করবেন না। এছাড়া অনেক আরো আপনার ওষুধ আছে এবং অনেক লক্ষণ আছে যেগুলো আপনাদের জানতে হলে, বুঝতে হলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, অথবা আমাদের যে নাম্বার দেওয়া আছে অথবা আমাদের যে পেজ আছে dr solution, আপনারা জানেন যে আমার নামে 6টা পেজ চলতেছে, এই doctor Belal, doctor Belal, doctor Belal নামে এবং ডক্টর বেলাল, dr solution এগুলি দিয়ে হাবিজাবি করে একটা ভিডিও মাত্র ছাড়া আছে। এইগুলির ভিতরে কখনোই আপনারা কমেন্ট করবেন না এবং এগুলিতে গিয়ে কখনো কোনো কিছু গ্রহণ করবেন না, কেন ওটা আমার নামে ফেক আইডি, মামলা চলতেছে, মামলা তো আমার হাতে না, আমি তো ধরে তাকে পেতে পারি না। তাহলে আপনারা তাদেরকে যদি পান ফেক আইডি হিসেবে তাদেরকে আপনি এটাকে একটা রিপোর্ট করে দিতে পারেন। তাহলে আপনারা কমেন্ট করবেন অথবা আমাদের নাম্বার যে দেওয়া আছে নাম্বারগুলিতে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বার এই কারণে দিই না যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে দেখা যায় যে অতিরিক্ত মানে সারাদিন এটা এই দিতে হয়, অনেকে কমেন্ট করেন, কমেন্টের উত্তর দিতে পারি না, এই জন্য দুঃখিত আপনাদের কাছে, অনেক সময় দিতে পারি না। তবে যারা সরাসরি কথা বলছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে নেবেন আমার কর্মচারীর কাছ থেকে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে ওখানে আপনারা বিস্তারিত বর্ণনা করবেন। আর সবচেয়ে বড় কথা হলো চিকিৎসা যদি নিতে চান যে কোনো রোগের জন্য, আপনারা জানেন যে ক্যান্সার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ বহুত রোগী ভালো হইতেছে, বহুত রোগী ভালো হইতেছে, নিজের নিজের সুনাম নিজে করা একেবারে এটা গাদামি। তারপরও আপনাদেরকে জানানোর স্বার্থে বলতেছি যে আপনারা যে কোনো রোগের জন্য যোগাযোগ করতে পারেন, পরামর্শ নিতে পারেন এবং সহযোগিতা আপনারা চাইলে অবশ্যই আমি আপনাদের পাশে থাকব ইনশাআল্লাহ। তবে কথা হলো যে এই চিকিৎসা পদ্ধতি নিতে হলে আপনাকে অবশ্যই ডাক্তার এবং রোগী দুজন সরাসরি থাকতে হয়। এতে আপনার নখের অবস্থা দেখে, চোখের অবস্থা দেখে, দাঁতের অবস্থা দেখে, আপনার চাহনি দেখে, আপনার স্বভাব সবকিছু বুঝতে পারে। এরপর একটা চিকিৎসা ট্রিটমেন্ট দিলে আশা করা যায় যে আপনি সাফল্যের দিকে ধীরে ধীরে চলে যাবেন ইনশাআল্লাহ। এছাড়া আপনি চিকিৎসা করে সাফল্য ধার প্রান্তে পৌঁছতে আপনার বহু সময় লেগে যাবে এবং তাৎক্ষণিক আপনার অনেক কিছুই নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতা দান করুক এবং ভালো চিকিৎসা নিয়ে ভালোভাবে বেঁচে থাকার তৌফিক দান করুক এবং মানুষের কল্যাণে যেন সকলকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে এবং সবসময় যেন একে অপরের কল্যাণ কামনা করি, সেই দোয়া চেয়ে আজকে বিদায় নিচ্ছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।